আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে এমন একটা ভিডিও নিয়ে আইছি, যে ভিডিওটা দেখলে আপনারা অবাক হবেন যে বিয়া ছাড়া, সত্যি বিয়া ছাড়া একটা মাইয়া সে একটা ছেলের সাথে দীর্ঘদিন একই ঘরে রাজধানী ঢাকা শহরে বসবাস করত। বসবাস করতে করতে তাগো দুইটা বাচ্চা পর্যন্ত হয়ে গেছে। এই দুইটা বাচ্চা হয়ে যাওয়ার পরে এখন ওই মাইয়াটা যখন তার জামাইরে চাপ দিছিল যে তাকে বিয়ে করতেই হবে, বিয়ে করা লাগবে, তখন ও জামাই তাকে বিয়ে করতে রাজি নয়, হাতে বিয়ে করব না। এরপরে কি ঘটলো জানেন? এরপরে ওই মাইয়া আত্মহত্যা করতে বাধ্য হলো এবং আত্মহত্যা করে মারা গেল। থানায় তারপরে মামলা হয়েছে। মামলা অনের হরে পুলিশ যখন তদন্ত গেছে, তখন বেরিয়ে এলো এক চাঞ্চল্যকর তথ্য। প্রিয় দর্শক, আজকে আমি আপনাগরে এই ভিডিওটা আগে দেখাই, আপনারা ভিডিওটা আগে দেখেন যে কি মারাত্মক খারাপ হতে পারে মানুষ, বিয়ে ছাড়া দুইটা বাচ্চা ওয়াই দিছে, নাউজুবিল্লাহ। তো আইয়েন আমরা ভিডিও ক্লিপটি দেখি।
সংসার গড়ার স্বপ্নে দীর্ঘদিন একসাথে বসবাস, কিন্তু বিয়ের কথা সামনে আসতেই ঘটে বিপত্তি। এরপর বিচার চাইতে গিয়ে হতে হয় লাঞ্ছিত, যার পরিণতিতে আত্মহত্যার পথ বেছে নেন দুই সন্তানের জননী। নির্মম এই ঘটনা ঘটেছে রাজধানীর পশ্চিম নন্দীপাড়ায়।
বৃহস্পতিবার রাতে শারীরিক নির্যাতনের সময় পরিবারের কাছে ফোন করে বাঁচার আকুতি জানান দুই সন্তানের জননী জাকিয়া।
কোন জায়গায়?
ভিতরে ঢুকো তুমি।
কার বিল্ডিং এ?
এই যে কাটবেনি বিল্ডিংটা।
বিয়ের আশ্বাসে রাজধানীর পশ্চিম নন্দীপাড়া এলাকায় খলিলের সাথে দীর্ঘদিন বসবাস করে আসছিল জাকিয়া। পরে বিয়ে করার কথা বলতেই সটকে পড়ে খলিল, যা গড়ায় বিচার সালিশ পর্যন্ত। ঘটনা মীমাংসে বিচার ডাকেন এলাকার প্রভাবশালী ও স্থানীয় বিএনপি নেতা ওয়াহিদুল। পরিবারের অভিযোগ, বিবস্ত্র করে তাকে সেখানেই শারীরিক নির্যাতন করেন ওয়াহিদুল। পরে বিষয়টি ধামাচাপা দিতেই পরিবারটিকে টাকাও দেন তিনি।
বাকি কোনো রকম ফাঁকটা গেটটা খুলে দৌড় দৌড় দিয়ে নিচে এসে পরে দিয়ে আমরা চলে আসি। তারপর গজারি নিয়ে বেরিয়েছি। গজারি নিয়ে বেরোনোর পর কয়, তোকে তো সবটির আজকে পিটামু। কয়, 25,000 দিলাম, এই 25,000 টাকা নিয়ে চলে যাবি, 25,000 টাকা নিয়ে চলে যাবি। আমার ভাগ্নি সে ঘৃণায় যে বিচার যেমন করে আসতে যে বিচারই পাইলাম না, তাহলে ঘৃণায় কি হলো? 25,000 টাকা দিয়ে সে পরের দিন সকালে সে বিষ খায়।
বিচার না পাওয়ায় জাকিয়া বেছে নেন আত্মহননের পথ। এ ঘটনায় মরদেহ নিয়ে ওয়াহিদুলের বাসার সামনে বিক্ষোভ করেন এলাকাবাসী।
মা কামাই করে খাওয়াইতে, মাও চলে গেল গিয়া।
ফাঁসি চাই, ডাইরেক্ট ফাঁসি। যে বিচারটা করছে তার ফাঁসি চাই।
পুলিশ বলছে, ওয়াহিদুল সহ চারজনের নামে খিলগাঁও থানায় আত্মহত্যা প্ররোচনার মামলা করেছে পরিবার।
আমরা মামলা নিয়েছি, আত্মহত্যার প্ররোচনার যে মামলা নিয়েছি, আমরা আসামি গ্রেপ্তারের চেষ্টা চলছে।
জাকিয়ার আত্মহত্যার পর থেকেই অভিযুক্তরা পলাতক, যাদের ধরতে কাজ করছে পুলিশ।
প্রিয় ভাইয়েরা, দেখছেন নি অবস্থাটা? দেখছেন, মাইয়াগা বিয়া ছাড়া দুইটা বাচ্চা ওয়ানের পরে, এরপরে তার সাথে দীর্ঘদিন থাকলো, দেন বিয়ার চাপ দিছে, চাপ দেওয়ার পরে এক পর্যায়ে তারে আর বিয়ে করবো না। বিয়ে করবো কেন? এখন আর তো ভালো লাগে না, কারণ যা করার তা তো আগে করেই ফেলাইছে, কথা বুঝছেন তো? যাই হোক, এখন আসামিরা অনো ধরা খায় নাই, মাইয়াটা পরে বিষ খেয়ে মারা গেল। এই হইলো অবস্থা। তো এরকম আজকে বিভিন্ন জায়গার মধ্যে বিয়ে ছাড়া অনেক আকাম কুকাম সমাজে চলে, যেগুলি আসলে যে আকাম কুকামগুলির কথা কি কইতাম, এগুলি কইতাম গেলে আসলে নিজেরে লজ্জা লাগে দা। দৃশ্য, এই ঘটনা প্রমাণ করে এরকম হাজারো ঘটনা এই সমাজে বিভিন্ন জায়গার মধ্যে ঘটে, যা অত্যন্ত দুঃখজনক, সিরিয়াস দুঃখজনক। তো প্রিয় ভাইয়েরা, যদি আঁর ভিডিওটা আপনার কাছে ভালো লাগে, তাহলে একটা অনুরোধ রইল, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিয়ে সবাই যাইবেন।